হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো এই ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনি আপনার কাস্টমারের জন্য ওয়েবসাইট থেকে খুব সহজে একটা অর্ডার প্লেস করবেন। এজন্য শুরুতে আপনারা চলে যাবেন রাইট সাইডে থাকা সার্চ বারে এবং সেখানে আপনি আপনার কাস্টমারের অর্ডার করা প্রোডাক্টটি সার্চ করবেন। সো এখানে আমি সার্চ করছিলাম স্মার্ট লাইট, এটা এখন আমি আমার কাস্টমারের জন্য অর্ডার করব। এখানে স্মার্ট লাইটের বাইং প্রাইস, সেলিং প্রাইস থেকে শুরু করে সবকিছু ইন ডিটেলস দেওয়া আছে। তবে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে জাস্ট ব্ল্যাক কালারটা এভেলেবেল, হোয়াইট কালারটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। তাছাড়াও আপনি একটু ভালো করে ডেসক্রিপশন বক্সটাও পড়ে নেবেন। একই প্রোডাক্ট আমাদের স্টকে তিন থেকে পাঁচটা কোয়ালিটিরও বেশি। যাই হোক, এই স্মার্ট লাইটের বাইং প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা এবং সেলিং প্রাইস টোটালি ডিপেন্ড করবে আপনি কত টাকা সেল করবেন এবং কত টাকা প্রফিট করবেন। সো আমি এখানে ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম এবং আমি আমার কাস্টমারের কাছ থেকে টোটাল তিনশো টাকা প্রফিট। আমি এখানে ইন্টারভিউ প্রফিট অপশনটিতে গিয়ে টোটাল তিনশো টাকা লিখে মানে এখানে দাঁড়াচ্ছে আমি কাস্টমারের কাছে টোটাল আটশো নিরানব্বই টাকায় এই স্মার্ট লাইটটি সেল করি। আপনিও আপনার প্রফিটের টাকার নিচে এর সেলিং প্রাইস দেখতে পাবেন। যাই হোক, এখন আমি আমার কাস্টমারের টোটাল ডিটেলসটা লিখে দিই, যেটা আমি কিছুক্ষণ আগে কাস্টমার থেকে কালেক্ট করেছিলাম। এবং আপনারাও প্রতিটা কাস্টমার থেকে অবশ্যই নাম, নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা নিয়ে নেবেন এবং অ্যাড্রেসটা যত ডিটেলসে নেওয়া যায় ততই সুবিধা, কারণ কাস্টমার অ্যাড্রেসটা ডিটেলস থাকলে অর্ডার ডেলিভারির সময় কোনো ধরনের প্রবলেম দেখা দেয় না। যাই হোক, এখানে আমি বিভাগ, জেলা এবং উপজেলা সেট করে ফেললাম। দেন আমি সম্পূর্ণ ঠিকানার বক্সে আমি অ্যাড্রেসটা পুনরায় লিখে দিলাম, যার ফলে ভুল অ্যাড্রেসে ডেলিভারি হওয়ার চান্স খুবই কম থাকবে। আর অর্ডার নোটটি বানানো হয়েছে আপনাদের জন্য, যাতে করে ইমার্জেন্সি বার্থডে গিফট কিংবা ফার্স্ট ডেলিভারি হওয়ার ক্ষেত্রে আপনারা এখানে নোট দিতে পারেন। নোটটা মূলত আমি নিজে পার্সোনালি ভেরিফাই করি এবং সেই অনুযায়ী আমি সেন্ড করে থাকি। আর হ্যাঁ, অ্যাডভান্সের ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, চেষ্টা করবেন কাস্টমার থেকে যত বেশি পসিবল অ্যাডভান্সটা নেওয়া, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট রিটার্ন আসার চান্সও খুব কমে যাবে। তবে আপনারা যারা অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে দ্বিমত পোষণ করেন, তাহলে নিজের রিস্ক রেখে কাস্টমার হয়ে আপনি পেমেন্ট করে দিতে পারেন। মানে কাস্টমার যদি বাই এনি চান্স প্রোডাক্টটা রিটার্ন করে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারই লস যাবে। আমি সবসময় রিকমেন্ড করবো ফুল ক্যাশ অন ডেলিভারিতে না দেওয়ার জন্য। আমি এখানে পেমেন্টের বিষয়টা স্কিপ করলাম। পেমেন্ট কিভাবে করতে হয় আপনারা কম বেশি সবাই জানেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে আপনারা এখানে অর্ডার অপশনে চলে আসবেন। একটু আগে যে আমি একটা অর্ডার কনফার্ম করেছি সেটা আমি অর্ডার লিস্ট থেকে দেখতে পারবো। এখানে আমার অর্ডার আইডি হচ্ছে ফোর নাইন ফাইভ জিরো, যেটা আমি কখন কোন নাম্বার থেকে সেন্ড করেছি সবকিছু ইন ডিটেলস হিস্ট্রি আকারে দেখতে পাবো। আসলে এখানে কাস্টমারের নাম, নাম্বার, অ্যাড্রেস থেকে শুরু করে ট্র্যাকিং লিংকও করতে পারবেন। আর হ্যাঁ, অর্ডারটি কিন্তু কনফার্ম হওয়ার সাথে সাথে আপনার নাম্বারে একটা এসএমএস চলে যাবে। এখানে আপনি ম্যানুয়ালি ট্র্যাক লিংকটা পেয়ে যাবেন। তাছাড়াও আপনার যদি এখানে মাল্টিপল অর্ডার থাকে, এক্ষেত্রে অর্ডার হিস্ট্রি থেকে সবগুলো অর্ডার আপনি দেখতে পারবেন, মানে কয়টা অর্ডার ডেলিভারি হলো, ক্যান্সেল হলো, এ টু জেড সবকিছু। সাপোজ ধরেন প্রোডাক্ট আমি পাঠিয়ে দিয়েছি এবং প্রোডাক্টটা এখন গাড়িতে আছে, এবং ধরেন আজকে প্রোডাক্টটা কনফার্মের একদিন পার হয়ে গেছে। সো আপনি এখানে জাস্ট ওয়েবসাইটটা রিফ্রেশ করবেন এবং দেখবেন আপনার প্রোডাক্টের লোকেশন চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আপনার প্রোডাক্টটা বর্তমানে গাড়িতে আছে। যখনই আপনার প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে তখনই কিন্তু আপনার প্রফিটও যুক্ত হবে। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার বর্তমান ব্যালেন্স দশ হাজার একশো টাকা। ধরে নেন আমার প্রোডাক্টটা কাস্টমার রিসিভ করে নিয়েছে এবং সে ডেলিভারি ম্যানের নিকট পেমেন্টও করে দিয়েছে এবং পেমেন্ট করার চব্বিশ ঘন্টা পর আপনি ওয়েবসাইটটা আবার রিফ্রেশ করবেন, দেখতে পাবেন আপনার প্রোডাক্টটা ওয়েবসাইটের মধ্যে ডেলিভার্ড দেখাচ্ছে এবং আপনি যদি আপনার মেইন ড্যাশবোর্ডে যান, আপনি দেখতে পাবেন আপনার প্রফিটও যুক্ত হয়েছে, মানে আমাদের এখানে ব্যালেন্স দশ হাজার একশো থেকে দশ হাজার চারশো হয়ে গিয়েছে।
ছে
ওভারঅল টোটাল আমার তিনশো টাকা প্রফিটে অ্যাড হয়ে গিয়েছে।
ছে
এখন এই টাকাটা তোলার জন্য আপনার উইথড্র বাটনে ক্লিক করবেন, এখানে কত টাকা তুলতে চান সেটা আপনি ডিটেলসে লিখবেন।
ছে
তো আমি ভাবলাম এখানে পাঁচশো টাকা আমি উইথড্র করবো, আর এটা আমি উইথড্র করবো বিকাশের মাধ্যমে।
বেন
তার জন্য আমি এখানে পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট করে আমি আমার ফুল নাম্বারটি দিয়ে দিয়েছি, যে নাম্বারে আমাকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা হবে এবং উইথড্র পেতে সর্বোচ্চ সময়সীমা হচ্ছে চব্বিশ ঘন্টা।
ছি হবে টা
নাম্বারটি দিয়ে আমি এখানে রিকোয়েস্ট সেন্ড করে ফেললাম।
লাম
দেখতে পাচ্ছেন আমার এখানে মেইন ব্যালেন্স থেকে কিন্তু অলরেডি পাঁচশো টাকা কেটে নিয়েছে এবং এই পাঁচশো টাকাটা পেন্ডিং উইথড্রতে এসে জমা হয়েছে।
ছে
এখন অ্যাডমিন প্যানেল থেকে যখনই আমাকে পাঁচশো টাকা সেন্ড করা হবে তখন সেটা আমার টোটাল উইথড্রতে জমা হবে।
ছে হবে
ধরেন অ্যাডমিন প্যানেল থেকে আমাকে পাঁচশো টাকা সেন্ড করে দিয়েছে এবং সেটি আমার বিকাশ নাম্বারে অলরেডি চলেও এসেছে।
ছে ছে
ওয়েবসাইটে অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি ওয়েবসাইটটাকে রিফ্রেশ করলাম এবং চলে গেলাম my account.
টে
ফাইনালি আমার টোটাল উইথড্রতে এক হাজার টাকা জমা হয়েছে। আপনি এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন সেটা আপনি আর্ন প্রফিটে দেখতে পাবেন।
ছে
তাছাড়াও এখানে আপনি কত টাকা উইথড্র করেছেন সেটারও কিন্তু দেখার সিস্টেম রয়েছে, যার জন্য আপনি উইথড্র অপশনে যাবেন।
ছে
এখানে গিয়ে আপনি দেখতে পাবেন কখন কত টাকা উইথড্র করেছেন, পাশাপাশি অ্যাডমিন থেকে আপনি কি ধরনের ফিডব্যাকও পাচ্ছেন।
এন
ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনি উইথড্র করা হিস্ট্রিটি আপনি mayonsbd অফিসিয়াল গ্রুপে শেয়ার করলে কিন্তু এক্সট্রা কিছু বোনাস পাচ্ছেন। মানে আমরা শীঘ্রই আমাদের mayonsbd তে কয়েন সিস্টেম অ্যাড করতে যাচ্ছি, যা থেকে আপনারা বিভিন্ন জিনিস শেয়ারের মাধ্যমে কয়েন অর্জন করবেন এবং সেটাকে আপনি রিয়েল টাকাতে কনভার্ট করতে পারবেন।
ছি এবং
যাই হোক, আপনারা যারা মাল্টিপল অর্ডার করতে চান, মানে একসাথে তিন চারটা প্রোডাক্ট আপনার কাস্টমার কাছে সেল করতে চান, তারা প্রথমে আপনাদের প্রোডাক্টটা চুজ করে নেবেন।
চান বেন
সাপোজ আমি এখানে আমার কাস্টমার কাছে একটা গ্যালাক্সি লাইট সেল করব, যেটাতে আমি টোটাল দুইশো টাকা প্রফিট করব। তো আপনি এখানে জাস্ট ইন্টারভিউ প্রফিটটা দিবেন, কিন্তু এখানে বাই নাও না দিয়ে অ্যাড টু কার্ট যুক্ত করবেন।
করব
এখানে আমার গ্যালাক্সি লাইট যুক্ত করা শেষ।
বেন কাজ
কাস্টমার যেহেতু দুটা প্রোডাক্ট নেবে তো আমি গ্যালাক্সি বলও চুজ করব এবং এই গ্যালাক্সি বলে আমি কাস্টমার থেকে দেড়শো টাকা লাভ করেছি, যার ফলে এন্টার you প্রফিটে গিয়ে আমি দেড়শো টাকা লিখে দিলাম।
করলাম ছি লাম
তারপর আমি আবারও অ্যাড টু কার্ট সিলেক্ট করলাম।
করলাম
আমার প্রোডাক্ট সিলেক্ট করা শেষ, এখন পালা অর্ডার, যার জন্য আমি নিচে থাকা আইটেমসে চলে আসলাম।
দেওয়ার এবং
হিসেব ঠিকঠাক আছে কিনা আমি পুনরায় চেক করলাম।
করলাম
সবকিছু ঠিকঠাক দেখে আমি এখানে প্রথমে সিলেক্ট করে নিলাম, প্রসেস টু চেক আউটে ক্লিক করলাম।
লাম করলাম
তারপর স্বাভাবিক অর্ডারগুলোর মতো এটাও আমি কনফার্ম করলাম। তবে সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে বেশি টাকার অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি চার্জ বেশি নিতে হবে। তো আপনি কত বেশি নেবেন সেটা mayonsbd র বেসিক গ্রুপে দেওয়া আছে, বা আপনারা চাইলে আমাদের mayonsbd ফেসবুক পেজে নক করলে আপনাকে চার্টটি দিয়ে দেওয়া হবে।
হবে সে
যাই হোক, এখন আমি আপনাদেরকে ইন্টারেস্টিং কয়েকটা ফিচার্সের সাথে পরিচয় করিয়ে দিই, যার মধ্যে প্রথমে আছে আমাদের লিডারবোর্ড সেকশন, যা আপনি বাংলাদেশের অন্য কোনো reselling প্ল্যাটফর্মে দেখবেন কিনা সন্দেহ, যেখানে আপনি উইকলি মান্থলি থেকে শুরু করে পুরো বছরে কে কতটা অর্ডার করেছে সবকিছু লিডারবোর্ডে দেখতে পাবেন।
হবে দেই শন হ
সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের কিন্তু এর উপরে গিভওয়েও করা থাকে, যারা প্রতি মাসে টপ ওয়ান, টু এবং থ্রি তাদেরকে স্পেশালি ভিআইপি গ্রুপের অ্যাক্সেস দেওয়া হয়, যেখানে তারা এক্সট্রা কিছু ফেসিলিটিসও পেয়ে থাকে।
সব থাকে হয় হয়
তারপর রয়েছে লেভেল সেকশন, এখানে প্রতিটি লেভেল পার করার পর রিসেলারকে প্রমোশন করা হয়, ইভেন গিফটও সেন্ড করা হয়।
এখানে হয়
মাস্টার লেভেল পার করলে তো থাকছে ভিআইপি, যা হয়তো আপনি আমার নামের পাশেই দেখতে পাচ্ছেন।
বেচ আছেন
এন্ড then থাকছে ওয়ার্নিং সেকশন। আপনি যদি mayonsbd রুলস ব্রেক করেন এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে প্রতিবার ওয়ার্নিং যুক্ত হবে এবং পরপর তিনটা ওয়ার্নিং আপনার অ্যাকাউন্টে যুক্ত হলে আপনার অ্যাকাউন্টটি ব্যানও করা হবে, যার ফলে পুনরায় আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে কিংবা আপনি সারা জীবনের জন্য mayonsbd থেকে ব্যানও হতে পারেন।
হবে
তাছাড়াও আপনি এখানে পাবেন আইডি নাম্বার, থাকছে একটি শেয়ার বাটন, এটা আপনি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করলেই এর ম্যাজিকটা আপনি বুঝতে পারবেন। এন্ড লাস্ট চলে আসি আমাদের চ্যাট অপশনে, হচ্ছে আমাদের ওয়েবসাইটের লাইভ চ্যাট। পাশাপাশি চাইলে আপনি এখানে স্ক্রিনশটও সেন্ড করতে পারবেন। এটা নিয়ে এখনো বর্তমানে কাজ চলছে, শীঘ্রই এর মধ্যে আপনারা অনেকগুলো ফিচার্সও দেখতে পাবেন।
পারবেন
নেক্সট থেকে যে কোনো কনভারসেশন আপনি চাইলে আমাদের ওয়েবসাইটের লাইভ চ্যাট থেকেও করতে পারবেন। লাইভ চ্যাট থেকে রেসপন্স পাওয়ার চান্স খুবই বেশি থাকবে।
পারবেন,
হ্যাঁ, আপনি আপনার প্রোফাইলের ম্যানেজ অ্যাকাউন্ট থেকে কিন্তু এ টু জেড সবকিছু সেটও করতে পারবেন। ফলে আপনি প্রোফাইল শেয়ার করলে আপনার ফ্রেন্ডস আপনাকে টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো আপও করতে পারবে।
যার পারবেন সো আশা
এই ছিল ওয়েবসাইট নিয়ে আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাকে ওয়েবসাইটে অর্ডার প্লেস থেকে শুরু করে যে কোনো সমস্যার সমাধানে সহযোগিতা করবে।
তারপর
তারপর যদি আপনি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজ mayonsbd তে নক করেন, আমাদের একজন প্রতিনিধি আপনাকে বিস্তারিত সব বুঝিয়ে বলবে।
আমাদের
আজ থেকে শুরু হচ্ছে আপনার reselling যাত্রা। আপনার জন্য mayonsbd র পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।
দেখা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।